mayapur iskcon মন্দিরের মধ্যে বিক্রি হচ্ছে রোল, তাহলে কি কৃষ্ণ ভক্তরা আজকাল রোল, মোগলাই, চাউমিন সবটাই খাচ্ছে? কথাটা কিন্তু আমি বলছি না, বাইরে থেকে আসা কিছু মানুষ তারা এই কথাগুলো বলছে। তো এটা আপনাদের কাছে পুরোপুরিভাবে ক্লিয়ার করার জন্য Mayapur Vlog পুরো গ্রাউন্ড জিরোতে এসে আপনাদের দেখাবে এই mayapur iskcon গ্রাউন্ডের মধ্যে যে ফুড ফেস্টিভ্যালটি হচ্ছিল সেখানে আসলে কি রোল বিক্রি হচ্ছে, কি চাউমিন বিক্রি হচ্ছে আর কি বা বিরিয়ানি বিক্রি হচ্ছে, সেগুলো আজ আপনাদের সামনে আমি জানিয়ে দেবো। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি শ্রীধাম mayapur iskcon মন্দিরের মধ্যে গীতা মেলা উপলক্ষে যে ফুড ফেস্টিভ্যালটি চলছিল সেই ফুড ফেস্টিভ্যালে। তো ফুড ফেস্টিভ্যাল আগামী একদিনের মধ্যে কিন্তু শেষ হতে চলেছে। আপনারা এখনও যারা যারা আসেননি তারা অবশ্যই চলে আসুন। দেখতেই পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন রোল এবং চাউমিন, পাশে দেখতে পাচ্ছেন মোমো এবং দেখতে পাচ্ছেন অনেক রকমের স্ন্যাক্স। এগুলো কি? এগুলো পুরোপুরিভাবে নিরামিষ, শুদ্ধ শাকাহারী ভগবানকে ভোগ নিবেদন করার মতন খাবার এগুলো। তো প্রিয় বন্ধুরা, একদম বিভ্রান্ত হবেন না। আপনাদের যারা বিভ্রান্ত করছে তারা বিভ্রান্ত করার জন্য রয়েছে, আর আপনারা দূর থেকে যারা দেখছেন তারা বিভ্রান্ত হচ্ছেন। প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষ, ভগবানকে নিবেদন করা যায়। এই যে যে রোলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে নিরামিষ, এখানে কিন্তু পেঁয়াজ রসুনের কোনো ছোঁয়া নেই। আর এটা কি রোল তৈরি হচ্ছে? ভেজ রোল, আর তৈরি হচ্ছে পনির রোল। ভেজ রোলটা কীভাবে তৈরি হয়? একটা লাচ্ছা পরোটার মাঝখানে বিভিন্ন রকম সস এবং ভেজিটেবল দিয়ে একটি রোল তৈরি হয়, সেটি হচ্ছে ভেজ রোল। আর পনির রোলটা পনিরের একটি কোটিং ভিতরে দেওয়া হয়, সেটা দিয়ে তৈরি হয় পনির রোল। খেতে বেশ সুন্দর, আপনাদের সকলের ভালো লাগবে। তো সবারই যে ভালো লাগবে এমন একটা কথা আমি বলবো না, কারণ খাবারের রুচি যার যার তার তার, আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। এখানে আপনি পেয়ে যাবেন পাপড়ি চাট এবং পেয়ে যাবেন বিভিন্ন রকমের চাউমিন এবং পনির মোমো, ভেজ মোমো, এরকম অনেক রকমের মোমো আপনারা কিন্তু এই স্থানে পেয়ে যাবেন। তো এই সমস্ত স্থান থেকে খাবার আপনি সংগ্রহ করে মাঝখানে রয়েছে একটি ফুড কোর্ট, মানে সেখানে বসে চেয়ার টেবিলের জায়গা রয়েছে, সেখানে কিন্তু আপনি সেই খাবারগুলো নিয়ে এখানে খেতে পারেন। আর চারিদিকটা আপনারা ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আরও এই মেলার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি। তো প্রথমেই আপনাদের দেখে নিই, এখানে কিন্তু চাউমিন, মোগলাই, বিরিয়ানি এরকম অনেক কিছু পাবেন। বিরিয়ানিটা কিসের তৈরি হচ্ছে? পনির এবং এঁচোড়ের বিরিয়ানি, সয়া চাপ পাবেন এবং পনির, চিলি পনির, ফ্রায়েড রাইস এবং চাউমিন। এছাড়া আপনারা পেয়ে যাবেন মাঞ্চুরিয়ান, সুইট কর্ন, বিভিন্ন রকমের পকোড়া, এমন অনেক কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। মেলায় আসবো আর পাঁপড় ভাজা খাবো না, পাঁপড় ভাজাটাও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং স্প্রিং পটাটো, এবং অনেকে কি আছে রাইস খেতে যায়, এখানে রাইসেরও কিন্তু একটি থালির ব্যবস্থা আছে। তো প্রিয় বন্ধুরা, আর কিন্তু একদিন চলবে, এখনও যারা আসেননি শ্রীধাম মায়াপুরে আসুন এবং এসে এই মেলার স্বাদ গ্রহণ করুন। শীতের মরশুমে এত সুন্দর পিঠে পুলি থেকে শুরু করে এরকম সুন্দর একটি মেলা আপনারা হয়তো বিভিন্ন স্থানে পাবেন, কিন্তু যারা নিরামিষাশী মানে নিরামিষ খাবার খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মধ্যে এই ফুড ফেস্টিভ্যাল এটি কিন্তু প্রতি বছরই হয়। এবার আপনারা বলবেন আপনাদের আগে থেকে কেন আমি জানাইনি। দেখুন, আগে থেকেও জানিয়েছি, মেলা শুরুর আগে থেকেই কিন্তু আপনাদের আমি বিভিন্ন রকম ভিডিওর মধ্যে দিয়ে আমি বলার চেষ্টা করেছি। এই ফুড ফেস্টিভ্যালটা কিন্তু শুরু হয়েছে সেই কুড়ি তারিখ থেকে আর এখনও কিন্তু টানা চলছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, এসে এর স্বাদ গ্রহণ করুন, আপনাদের ভালো লাগবে। তো আরও একটি কথা জানিয়ে রাখি, এখনও যারা আমাদের mayapurvlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, তাহলে কিন্তু মায়াপুরের তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর ভিডিও আপনারা কিন্তু মিস করে যাবেন। প্রিয় বন্ধুরা, তো মিস করবেন না, কেননা নেক্সট গঙ্গাসাগর রয়েছে, কুম্ভ মেলা রয়েছে, প্রত্যেকটা স্থানে সুন্দর সুন্দর আপডেট mayapur vlog দেবে। আর মেলাতে ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো ফুচকাটা দেখতে পাচ্ছেন। আর আমি বলবো এখানে যদি ফুচকার যিনি স্টল দিয়েছেন যে প্রভুটা, তিনি যদি আমার ভিডিও দেখে থাকেন, তার কাছে আমার বিনম্র অনুরোধ, ফুচকার কোয়ালিটি আরও বেটার করা উচিত ছিল। এবং এর মধ্যে যে খাবারগুলো রয়েছে খাবারগুলো সুস্বাদু, আমার বেশ ভালো লেগেছে, কিন্তু খাবারের কোয়ালিটি আরও ভালো করতে হবে, কেননা iskcon একটি ইন্টারন্যাশনাল সংস্থা, এখানে দেশি বিদেশি প্রচুর মানুষ আসেন, যে কারণে কিন্তু এখানে খাবারের কোয়ালিটি আরও সুন্দর করতে হবে। এই দেখতে পাচ্ছেন রোলটা বিক্রি হচ্ছে, ঠিক এরকমভাবেই কিন্তু বিভিন্ন রকম ছবি ভিডিও পোস্ট করে তাদেরকে জানানো হচ্ছে যে দেখুন দেখুন মায়াপুরে রোল বিক্রি হচ্ছে, ভক্তরা কৃষ্ণ ভক্তরা আজকাল রোল খাচ্ছে, মোগলাই খাচ্ছে, এগুলো কি হচ্ছে? তো দেখুন এগুলো এক এক পুরোপুরিভাবে বিভ্রান্ত করছে আপনাদের। তো এমন বিভ্রান্ত হবেন না, সম্পূর্ণ নিরামিষ। এখানে রয়েছে পিঠে, পুলি, রসগোল্লা, ছানার জিলাপি, এরকম রয়েছে কাপ কেক, তারপর আরও অনেক কিছু রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, এইসব খাবারের স্বাদ গ্রহণ করুন। চাউমিন এখানে দেখতে পাচ্ছেন, মোমো রয়েছে, চাউমিন রয়েছে, রোল রয়েছে, মোগলাই রয়েছে, মানে প্রত্যেকটা স্টলেই কিছু না কিছু খাবার রয়েছেই রয়েছে। ক্রিসপি চিলি বেবিকর্ন রয়েছে, বাঁধাকপির পকোড়া রয়েছে, এরকম অনেক খাবার কিন্তু আপনারা এই মেলায় পেয়ে যাবেন। বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন প্রত্যেককে নিয়ে মায়াপুরে আসার প্ল্যান করছেন, কেননা শীতের মরশুম পড়ে গেছে। আজ জানুয়ারির তিন তারিখ, আর তিন তারিখ পড়ে গেছে জানুয়ারি মানে শীতকাল, মানে তো ঘোরাঘুরি করতেই হবে। আর ঘোরাঘুরি মানে সর্বপ্রথম বাড়ির কাছাকাছি আমরা শ্রীধাম মায়াপুরটাকে বেছে নিই, কেননা মায়াপুর এমনই একটি স্থান যে স্থানে আসলে আমরা পেয়ে যাব রং বেরঙের দেশি বিদেশি নানা রকম ফুলের বাহার, নানা রকম খাবার, এবং রয়েছে সবথেকে মেইন জিনিস যেটা রয়েছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান, এবং রয়েছে আমাদের রাধা মাধব, নরসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব এবং শ্রীধাম মায়াপুরের অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্যটা কিন্তু কেউ মিস করতে চায় না, যে কারণে কিন্তু এই শীতের মরশুমে অনেকেই আসতে চান। তো চলে আসুন, দেরি করবেন না, এই মেলা কিন্তু আর একদিন চলবে। তো প্রিয় বন্ধুরা, তো চারিদিকটা তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর এই স্থান থেকে আমরা সরাসরি চলে যাব যে স্থানটায় মেলা হচ্ছে বা যে স্থানে মিউজিয়ামগুলো করা হয়েছে এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে এবং চারিদিকটা কত সুন্দর সাজিয়েছে সেগুলোকে আপনাদের দেখাই। ওই দূরে দেখতে পাচ্ছেন গীতা মেলা, ওখানে দু হাজার চব্বিশ লেখা রয়েছে। তার একটাই কারণ, এই মেলাটা শুরু হয়েছে দু হাজার চব্বিশের শেষ লগ্নে, মানে ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে, যে কারণে দু হাজার চব্বিশ গীতা মেলা লেখা রয়েছে ওই স্থানে। তো চলুন এখন আমরা যাব ভেতরের দিকে, মেলাটা ঘোরালাম এবং আরও একটা সাইড রয়েছে, সেই সাইডটা আপনাদের দর্শন করাই। প্রবেশ করার প্রথমেই আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে বিশাল বড় একটি স্টেজ, আর স্টেজে বিভিন্ন রকম স্টেজ প্রোগ্রাম হচ্ছে, যেমন রয়েছে ভগবানের বিভিন্ন শ্লোক, কীর্তন, হরিনাম এবং বিভিন্ন রকম মিউজিক্যাল মানে ড্যান্স রয়েছে, যেগুলো পুরোপুরিভাবে কিন্তু মানে ভগবানের নাম কীর্তনের মধ্যে দিয়েই কিন্তু সেই সব নৃত্য কীর্তনগুলো হয়ে থাকে। শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান, এই স্থানে আসলে আপনার ভক্তির একটা আলাদা রকমের অনুভূতি আপনারা পেয়ে যাবেন। তো এছাড়া যেরকম খাবারের বিভিন্ন স্টল আপনাদের দেখালাম, ঠিক তেমনই আপনাদের দেখাবো লেফট সাইড এবং রাইট সাইডে রয়েছে এখানে বিভিন্ন রকম গ্রন্থের স্টল রয়েছে, তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের গিফট শপ, সেগুলো থেকে কিন্তু আপনারা সেসব সংগ্রহ করতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্তরা শ্রীধাম মায়াপুরে ছুটে এসেছে। আর ওই চারিদিকে দেখতে পাচ্ছেন এই যে যে এক্সিবিশনগুলো রয়েছে, এখানে কিন্তু গীতার শ্লোকের উপর কেন্দ্র করে বিভিন্ন রকমের লীলা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ভাগবতের কত নম্বর শ্লোক থেকে জিনিসগুলো নেওয়া হয়েছে প্রত্যেকটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসলে পরে আপনাদের সত্যি ভীষণ ভালো লাগতো। তো এখনও যারা আসেননি তারা চলে আসুন, কেননা শ্রীধাম মায়াপুর কিন্তু সেজে উঠেছে অপরূপ সাজে। তো এই শীতের মরশুমে মায়াপুর না আসলে মানে কারুর মন ভালোই হবে না, এমন একটা ব্যাপার। প্রত্যেকে যে বছরের কত সময় যে মায়াপুরে আসে এটা ভাবাই যায় না। আর আমার বাড়ি শ্রীধাম মায়াপুর হবার কারণে আমি নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করি, কেননা আমি ইচ্ছা করলেই ভগবানকে দর্শন করতে পারি। শ্রীধাম মায়াপুরের প্রত্যেকটা ফেস্টিভ্যাল আমি নিজের চোখে আমি দর্শন করি। আর আপনারা যারা আসতে পারেন না তারা মায়াপুর ভ্লগের মাধ্যমে আপনারা দর্শন করেন, কেননা মায়াপুর ভ্লগকে আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়ে থাকেন প্রতিনিয়ত। আর মায়াপুর ভ্লগেরও একটা রেসপন্সিবিলিটি রয়েছে মায়াপুরের সমস্ত উৎসব আপনাদেরকে তুলে ধরা। এই দেখতে পাচ্ছেন লেফট সাইডে রয়েছে একটি ফেস পেইন্ট, এখানে আসলে আপনি একদম নিঃশুল্ক বিদেশি ভক্তরা এখানে আপনার মুখে সুন্দরভাবে আঁকিয়ে দেবে, যেটাকে ফেস পেইন্ট বলে। এটা একটা মানে রাশিয়ান একটা কালচার, তো সেটা আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনারা ট্রাই করবেন, দেখবেন শ্রীধাম মায়াপুরে এই টাইমে আসলে অনেক মাতাজিদের মুখে চোখের সাইডে খুব সুন্দরভাবে পেইন্ট করা থাকে। এটা অবশ্য মানে কিছু সময়ের জন্য থাকে, তারপর আবার উঠে যায়, কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা লাইফ টাইমের জন্য নয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ভ্লগ শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে, আপনাদের ভীষণ ভালো লাগে। তাহলে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। মায়াপুর সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজে এস এম এস করবেন। তাছাড়া আমাদের যে Mayapur vlog ইনস্টাগ্রাম রয়েছে, সেখানে আপনারা এস এম এস করবেন। আপনাদের যে সমস্ত মন্তব্য রয়েছে বা আপনাদের যেসব কনফিউজ রয়েছে সেগুলো আমি দূর করার চেষ্টা করব। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ নিলে অবশ্যই মায়াপুরে আসুন।